আমেরিকান নেভি বেসে এক দৈত্যাকার পরিবহন বিমানের ভেতরকার অভিজ্ঞতা।
আজকের ভিডিওতে আপনাদের এমন এক দৃশ্য দেখাবো যা সাধারণ মানুষের চোখে খুব কমই পড়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি আমেরিকার একটি সামরিক ঘাঁটিতে, আর আমাদের সামনে উপস্থিত বিশালাকার এক পরিবহন বিমান। দূর থেকে দেখলে মনে হবে যেন আকাশ ছোঁয়া কোনো ধাতব পাহাড়, কিন্তু কাছে এলেই বোঝা যায় এটা শুধু বড় না, এটা সত্যিকারের এক উড়ন্ত দানব।
এই বিমানটির নাকের অংশ ধীরে ধীরে ওপরে উঠতে শুরু করলে নিচ থেকে যেন আরেকটি বিশাল দরজা উন্মুক্ত হয়ে যায়। মানুষজন উৎসাহ নিয়ে ঢুকছে ভেতরে, আর আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি এর অন্তরের বিশাল কার্গো হোল্ড, যেখানে ট্যাঙ্ক থেকে শুরু করে হেলিকপ্টার পর্যন্ত বহন করা যায়।
র্যাম্প বেয়ে উপরে উঠতেই চোখে পড়ে মোটামুটি একটি বাসস্ট্যান্ডের মতো বিস্তৃত জায়গা, কিন্তু এটা যে আকাশে উড়ে বেড়ায় তা ভাবতেই অবাক লাগে। চারদিকে ধাতব কাঠামো, মোটা তারের লাইন, নিরাপত্তা লক, মালামাল আটকানোর সিস্টেম, সব মিলিয়ে মনে হয় যেন কোনো কারখানার ভিতরে আছি। মানুষেরা ছবি তুলছে, বাচ্চারা দৌড়ে দৌড়ে সবকিছু দেখছে, কারণ এমন অভিজ্ঞতা প্রতিদিন পাওয়া যায় না।
একটু সামনে এগোলেই দেখা যায় বিমানের দীর্ঘ কার্গো টানেল, যেটা সামনের দরজা থেকে পিছনের দরজা পর্যন্ত একেবারে সোজা। উভয় দিক দিয়ে মাল ওঠানামা করতে পারে। এই নকশা শুধু আমেরিকার সামরিক শক্তির প্রতীকই নয়, যে কোনো জরুরি ক্ষণে দ্রুততম সরবরাহ নিশ্চিত করার জন্য এর ভূমিকা অসাধারণ।
মাঝখানে দাঁড়ালে অনুভব করা যায় এর আকার কতটা বিশাল। ওপরে তাকালে মনে হয় যেন আরেকটি ছাদ আছে, আবার নিচে তাকালে দেখা যায় শক্ত লোহার কার্গো ফ্লোর, যার ওপর দিয়ে ভারী সাঁজোয়া যানও সহজে চলতে পারে।
এখানে থাকা প্রতিটি লিভার, প্রতিটি লক, এমনকি প্রতিটি লাইটেরও আলাদা উদ্দেশ্য আছে। সামরিক রসদ, মানবিক সহায়তা, বিপর্যয় মোকাবিলা, সব ধরনের মিশনে এই ধরনের বিমানগুলোই প্রথম সারিতে দাঁড়ায়।
আর সবচেয়ে আকর্ষণীয় অংশ, মানুষ যখন আবার র্যাম্প বেয়ে নিচে নামে তখন বাইরে অপেক্ষা করে থাকে আরও দর্শনার্থী। সবাই চায় একবার চোখের সামনে দেখতে কীভাবে পৃথিবীর সবচেয়ে বড় সামরিক পরিবহন বিমানের ভেতরটা দেখতে লাগে।
এই ট্যুর শুধু দেখার আনন্দই দেয় না, বরং বোঝায় প্রযুক্তি, প্রকৌশল আর সামরিক প্রস্তুতি কোথায় পৌঁছে গেছে। এটা শুধু একটি বিমান নয়, বরং আকাশে ভর করে থাকা এক বিশাল লজিস্টিক সিস্টেম, যা আমেরিকার সামরিক ঘাঁটিগুলোকে সারা পৃথিবীর সাথে সংযুক্ত করে রাখে।
আজকের ভিজিট এখানেই শেষ। আশা করি আমেরিকান নেভি বেসের এই পরিবহন বিমান আপনাদের কাছে আমার মতোই বিস্ময় আর কৌতূহল জাগিয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।